আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা এখনো eReturn সাবমিট করেননি কিন্তু ভাবছেন যে আপনি কিভাবে করবেন, এবং একটা গুরুত্বপূর্ণ বিষয় আজকের এই ভিডিওতে আপনাদের জন্য আলোচনা করব। সো যারা তাদের ইনকাম আদার্স ইনকাম রয়েছে, অর্থাৎ আপনি টিউশনি করেন কিংবা আপনার কোচিং সেন্টার রয়েছে, আপনি প্রাইজ বন্ড জিতেছেন, আপনি লটারি উইন করছেন, কিংবা এখানে এই যে আপনি যদি চাকরিজীবী না হন, আপনি যদি বাড়ি ভাড়া থেকে আয় না আসে, আপনি যদি কৃষি থেকে আয় না আসে, বিজনেস থেকে আয় না আসে, তাহলে এর বাহিরে যদি কোনো আয় থেকে থাকে, যেগুলো আমি একটু আগে বলেছি, সেই বিষয়ে কিভাবে আপনি তথ্য অনলাইন ই রিটার্নে সাবমিট করবেন, আজকে তার পুঙ্খানুপুঙ্খরূপে এই ভিডিওতে আলোচনা করবো। সো শেষ পর্যন্ত ভিডিওর সাথে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এ ধরনের আরো টেক রিলেটেড এবং eReturn রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, eReturn সংক্রান্ত আপনাদের যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে আপনারা কমেন্ট বক্সে করতে পারেন, এবং পাশাপাশি ই রিটার্নের উপরে প্রায় সত্তরটির উপর ভিডিও আমার এই চ্যানেলে রয়েছে। ট্যাক্স এন্ড আপনি যদি রিবেট চান বা আপনি হেড অফ ইনকামস কিভাবে পূরণ করবেন চাকরিজীবী হলে, ব্যবসায়ী হলে, কিংবা আপনি Asset and liabilities ঘরটি কিভাবে পূরণ করবেন, এক্সপেন্ডিচার বা খরচের পেজটি কিভাবে আপনি ফিল আপ করবেন, এই সংক্রান্ত প্রত্যেকটা বিষয় নিয়ে আলাদা আলাদা ভিডিও তৈরি করা আছে আমার এই চ্যানেলে। সো আপনারা যদি একটু ঘাটাঘাটি করেন তাহলে যে কোনো রিলেটেড আয়কর সংক্রান্ত ভিডিও এইখানে সহজে পেয়ে যাবেন। সো আমরা মূল কথায় চলে আসি। এই যখন আপনি পেজেরটাতে রেগুলার eReturn এই জায়গায় চলে আসবেন, আসার পরে এই যে তথ্যগুলো অ্যাসেসমেন্ট ইনফরমেশন এগুলা এবং ট্যাক্স এক্সেম্পটেড ইনকাম এগুলো আপনি পূরণ করে দেবেন। আমি এই বিষয়ে এখন কথা বলবো না, তাহলে ভিডিওটি অনেক বেশি লেংদি হয়ে যাবে। হেড অফ ইনকাম, দেখুন এই জায়গাটা যদি আপনি আসেন, আমি যেটা এখন যে বিষয় নিয়ে ভিডিও বানাচ্ছি যে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, এটা আপনার না, অর্থাৎ চাকরিজীবী হয়ে আপনি আয় করছেন না বা আপনার আয় নেই, হাউস রেন্ট থেকে আপনার কোনো রেন্ট থেকে বা গাড়ি ভাড়া কিংবা বাড়ি ভাড়া থেকে আয় নেই, বা আপনার এগ্রিকালচারাল কোনো আয় নেই, আপনি বিজনেস থেকে আয় নেই, কোনো ক্যাপিটাল গেইনস নেই, এগুলো বাদ দিয়ে যদি অন্য ধরনের ইনকাম থেকে থাকে, আমি আগেই বলেছি ধরেন আপনার রেমিটেন্স আছে, আপনি টিউশনি করেন, সেখান থেকে আপনি একটা ভালো ইনকাম করেন, আপনি কোচিং সেন্টার রয়েছে সেখান থেকে আপনি ভালো আর্নিং করেন, কিংবা আপনি কোনো লটারি উইন করেছেন, অথবা আপনি মানে বন্ড পারচেস করছেন, প্রাইজ বন্ড, সেখান থেকে, অথবা অন্য কোনো, এই ছয়টির বাহিরে যদি অন্য কোনো ক্যাটাগরি থেকে থাকে, অন্য কোনো আয়ের উৎস থেকে থাকে, তাহলে জাস্ট আপনি এই জায়গাটায় ক্লিক করবেন। হ্যাঁ, আমি জাস্ট ক্লিক করে দিলাম। দেখুন ক্লিক করে আপনি কি করতে সেভ এন্ড কন্টিনিউ করে পরবর্তী অংশে চলে যেতে হবে। যাওয়ার পর এখানে দেখুন আপনার আরো কিছু প্রয়োজনীয় তথ্য রয়েছে যেগুলো আমি আগেই ফিল আপ করে রেখেছি ভিডিও বানানোর স্বার্থে, আপনাদের সুবিধার্থে এবং টাইম সেভ করার স্বার্থে। তো এই এডিশনাল ইনফরমেশনগুলো আপনারা দিয়ে দিবেন, পড়লেই বুঝবেন, অথবা আমার অন্য ভিডিওতে সেগুলো ভালোভাবে এক্সপ্লেন করা আছে, কাইন্ডলি দেখে নেবেন। ট্যাক্স রিবেট সব ফিল আপ করবেন এবং আইটিটিএনবি রিকোয়ারমেন্টসগুলো ফিল আপ করবেন যেগুলো আপনার সাথে যায় ইনফ্যাক্ট। তো এটা শেষ হওয়ার পর আপনি জাস্ট কন্টিনিউ করবেন, আপনার সবকিছু তথ্য সেভ হয়ে যাবে। এবং এখানে এসে দেখুন এই অ্যাসেসমেন্টের কাজগুলো আমরা করেছি এখন ইনকামে। ইনকামে আপনি যদি এমপ্লয়মেন্ট হয়ে থাকেন তাহলে এটা করবেন, আমি যেটা করেছি, বাট আমাদের এটা দেখানোর মূল উদ্দেশ্য নয়। ইনকাম ফ্রম আদার সোর্সেস, এই যে দেখুন এখানে এটা ইনভিজিবল আছে, এখন যখন আমি ক্লিক করলাম তখন সেটা ভিজিবল হয়ে গেছে। এখানে দেখুন ইনকাম টাইপের কথা বলা আছে, আসলে আপনি কি ধরনের ইনকাম এখানে বসাতে যাচ্ছেন, যেহেতু এটা আদার সোর্স। তো এখানে দেখুন আপনি অনেকগুলো অপশন, কিন্তু যখনই আপনি এই জায়গায় ক্লিক করবেন, হ্যাঁ এটা ড্রপ ডাউন অপশন রয়েছে, এখান থেকে সবকিছু অবমুক্ত হয়ে যাবে। দেখুন সাবজেক্ট টু মিনিমাম ট্যাক্স আছে, এখানে রয়্যালিটি, আপনি বই বিক্রি করছেন বা আপনার বই আছে, কিংবা আপনার কোনো ডিজিটাল প্রোডাক্ট আছে, বা অনলাইনে কোনো প্রোডাক্ট আপনি সেল করেন, হ্যাঁ যেটা থেকে আপনি রয়্যালিটি পাচ্ছেন, সেই ধরনের বিষয় এখানে আপনি ইনক্লুড করতে পারেন। পেমেন্ট ফ্রম লাইসেন্স ফি যদি থেকে আপনি আয় করে থাকেন, কোনো লাইসেন্স দেওয়া আছে, আপনার লাইসেন্স কার্ড আছে, সেটার মাধ্যমে আপনি সেটাকে ভাড়া দিয়ে সেখান থেকে আপনি একটা রেভিনিউ জেনারেট করছেন বা আয় করছেন, সেটা এখানে দিতে পারেন। তারপরে দেখুন এখানে অনেক ধরনের লটারি আছে, আদার সোর্স রয়েছে, আপনি এগুলো একটু ঘাটাঘাটি করলে এখানে বুঝে যাবেন, আমি আর এত ডিটেল বললাম না। তো ধরুন একজন ভাই তিনি তার টিউশনি থেকে আয় করছেন, সেই বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে বোঝাচ্ছি। সিমিলারলি আপনার অন্যান্য বিষয়গুলো এখানে একইভাবে আপনার মতো করে আপনি আপনার সোর্স অনুযায়ী আপনি সেটা বসাবেন। তো এখানে দেখুন এই যে income other, any other income, just আমি এটাতে ক্লিক করলাম। এনি আদারে যখন ইনকাম করুন, আপনি চাইলে এই যে অ্যাড অ্যানাদার ক্যাটাগরি, এখান থেকে কিন্তু আরেকটা ক্যাটাগরি যোগ করতে পারেন। তো আমি সেটা দিচ্ছি না, আমি আদার ইনকাম দিচ্ছি। তো জাস্ট এখানে দেখুন এখানে একটা অপশন রয়েছে পার্টিকুলার্স, তারপরে আছে payment authority, date, gross amount received and related expense. তো আমি জাস্ট এই জায়গায় ক্লিক করে দিলাম, দেখুন এখানে টিউশন ইনকামস আছে, আমি এটা বসালাম। ওকে, বসানোর এখানে পেমেন্ট, দেখুন পেমেন্টটা কে করছে, অবশ্যই আপনাকে স্টুডেন্টস এর গার্ডিয়ানরা করেছে, সেই জন্য এটা বসাই দিলাম। এবং ডেট, ডেটটা অবশ্যই আপনার অর্থ বছর হইতে হবে। তো আমি যদি এই জায়গায় আপনার বসায় দিই ডেটটা, হ্যাঁ রিসিভ পেমেন্ট আপনি কত তারিখ পর্যন্ত করেছেন, তো যেহেতু দুই হাজার চব্বিশ আমি পঁচিশে বসাবো, পঁচিশের একেবারে জুনের তিরিশ তারিখ পর্যন্ত আমি সেটাই দিয়ে দিলাম। তো এই অর্থাৎ গত বছরের জুলাই থেকে এই বছরের জুনের এই অর্থ বছরের আমি পেমেন্ট রিসিভ করেছি। তো এখানে পেমেন্টের যে ফিগারটা, ফর এক্সাম্পল আমি যদি এখানে ধরেন আমি এখানে সেভেন্টি টু থাউজেন্ড বসালাম ফর এক্সাম্পল। বসানোর সাথে সাথে কিন্তু আমার নেট ইনকামটা এখানে চলে আসছে। দেখছেন, আমি যখনই এখানে গ্রোস অ্যামাউন্টটা বসালাম ঠিক তার রেজাল্টটা কিন্তু এখানে শো করতেছে। স্ক্রল ডাউন করে যদি আমি একটু নিচে আসি, এখানে কিন্তু আপাতত কোনো আর অপশন নেই। তো যাই হোক, আমি এই জায়গায় একটু দেখেন রিলেটেড এক্সপেন্স আসলে এই জিনিসটা কি। এই জিনিসটা হলো যখন আপনি টিউশনি করতে গেলেন বা আপনি টিউশনি থেকে ইনকাম করেছেন বা আপনি কোচিং সেন্টার আছে সেখান থেকে আর্ন করেছেন। তো যদি টিউশনির কথা বলি, আপনি টিউশনি করতে গিয়ে একটা জায়গায় আপনাকে রিক্সা যেতে হয়েছে বা সেখানে গিয়ে কোনো একটা জায়গায় আপনাকে প্রতিদিন কিছু নাস্তা খেতে হয়েছে, এই যে প্রতিদিন যাতায়াতের যে ভাড়াটা কিংবা নাস্তা পারপাসে যে খরচটা আপনি দিয়েছে সেই টাকাটা এখানে বসালে ওটা মাইনাস হবে। কিংবা ধরেন আপনি যদি কোচিং সেন্টার থেকে থাকে, আপনি যদি সেই কোচিং সেন্টারের মালামাল কেনা, কোচিং সেন্টারের প্রয়োজনীয় রিকোয়ারমেন্টসগুলো, অ্যাক্সেসরিজগুলো আপনি কিনলেন, হ্যাঁ, কোচিং সেন্টার পরিচালনা করার জন্য সেই বাবদ যে অর্থটা ব্যয় হয়েছে। তো ধরুন আমি যদি এখান থেকে জাস্ট একটা ফিগার বসিয়ে দিই আপনাদেরকে বোঝানোর জন্য, আমি দশ হাজার বসালাম, এই টাকাটা কিন্তু আপনার মানে আয় করযোগ্য আয় না, অর্থাৎ এই যে বাহাত্তর হাজার টাকা আপনি বসাচ্ছেন এটা কিন্তু করযোগ্য। এখানে যা বসাবেন এটার উপর ট্যাক্স আপনার আসবে এবং এটাকে আপনার করযোগ্য আয় হিসাবে কাউন্ট করা হবে। বাট এইটা থেকে যে টাকাটা আপনার খরচ হয়ে যাবে এটাকে বাস্তবায়ন করার জন্য, এটাকে বলা হয় রিলেটেড এক্সপেন্স। এটা যদি আপনি দেন তাহলে সেটা মাইনাস হবে, অর্থাৎ এই টাকাটার উপর আপনার কোনো আয় আসবে না, হ্যাঁ, এটা খরচ বাবদ গিয়েছে। তো এটা করার পর জাস্ট আপনি সেভ এন্ড কন্টিনিউটি দিবেন। আপনার এই সেভ এন্ড কন্টিনিউটি যখন দিবেন আপনার এই ফলাফলটা সেভ হয়ে যাবে। তারপরে পর্যায়ক্রমে আপনি rebate, expenditure, assets and liabilities, এই প্রত্যেকটা বিষয় আপনি আলাদা আলাদাভাবে বসাবেন, বসায়া আপনি এই যে ট্যাক্স এন্ড পেমেন্টের ঘরে গিয়ে সাবমিট করে দিবেন। এবং সেগুলো কিভাবে করতে হয় এই নিয়ে কিন্তু আমি বিভিন্ন ভিডিওতে আলোচনা করেছি এবং স্পেশালি প্রত্যেকটা জিনিস নিয়ে কিন্তু স্পেসিফিক ভিডিও বানানো আছে। সো এখানে আর আমি এত বিষয় দেখাবো না, যদি এত বিষয় দেখাতে যাই তাহলে এটা অনেক বড় একটা ভিডিও হয়ে যাবে, বোরিং হয়ে যাবে। কাজে জাস্ট এটাই আপনাদেরকে এই ভিডিওতে আমি বোঝাতে চেয়েছি যে আপনার যদি চাকরি বা ব্যবসা কিংবা বাণা বা কৃষি ল্যান্ড থেকে বা কৃষি কাজ থেকে কোনো আয় না থেকে থাকে, অন্য কোনো সোর্স থেকে, আমি আগে বলেছি রয়্যালিটি হতে পারে, লাইসেন্স ফি হতে পারে, ক্যাশ সাবসিডি হতে পারে, কিংবা কোচিং সেন্টার বা অন্য কোনো সোর্স থেকে আপনার আয় এসে থাকে, তাহলে জাস্ট এই প্রসেসটাতে আপনি প্রসিডিউর হতে পারেন, প্রসিড হয়ে আপনি জাস্ট এইভাবে তথ্যগুলো এখানে বসাতে পারেন। তো আপনার এই এই ঘরগুলো পূরণ করবেন, তবে মাথায় রাখতে হবে এই আয়টা কিন্তু অবশ্যই আপনার ট্যাক্সেবল ইনকাম এবং এইটাকে বাস্তবায়ন করতে যে টাকাটা খরচ হয়েছে জাস্ট সেটাই আপনার করযোগ্য আয় হবে না। তো বন্ধুরা, এইভাবেই আপনি এনি আদার ইনকামের জন্য আপনার তথ্যগুলো অনলাইনে রিটার্নে সাবমিট করবেন। আশা করি ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। এরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলের সাথে থাকবেন এবং কমেন্টস করুন কি রিলেটেড ভিডিও আপনাদের দরকার, আমি সে অনুযায়ী আপনাদের ডিমান্ড অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।